আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরবে মোবাইলে 60 রিয়ালের সোশ্যাল মিডিয়া এই প্যাকেজটির সাথে আপনারা অনেকেই পরিচিত আছেন। এখানে আপনি unlimited Facebook, WhatsApp, Twitter, Instagram এক মাস আনলিমিটেড চালাইতে পারবেন, যেটার মূল্য হচ্ছে 60 রিয়াল, ভ্যাট সহ আপনার 69 রিয়াল কাটবে। এখন কথা হচ্ছে, আমরা যারা বাংলাদেশি আছি তাদের সবারই সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যাপস হচ্ছে ইমো। আপনি এই প্যাকেজটি নিলে ইমো চালাইতে পারবেন না। সেকেন্ড হচ্ছে ইউটিউব, যারা ইউটিউব ভালোবাসেন আপনি চাইলে ইউটিউবও চালাইতে পারবেন না। তো এটার সমাধান কি? এটার সমাধান হচ্ছে আপনারা চাইলে এই প্যাকেজটির সাথে আপনি যখন এই প্যাকেজটি কিনবেন, কেনার পর একটা VPN connect করবেন। VPN connect করার পর আপনি শুধু ইমো, ইউটিউব না, ইন্টারনেট জগতের যা কিছু আছে সব কিছুই আপনি আনলিমিটেড চালাতে পারবেন একবার, যতদিন আপনার প্যাকেজটির মেয়াদ থাকবে ততদিন। তো এটা কিভাবে করবেন আজকের ভিডিওতে আমি একদম শেষে আপনাদের শর্টলি দেখাই দিব যে কিভাবে VPN connect করতে হয় এবং VPN কোথায় পাবেন সেটাও বলে দিচ্ছি। আপনারা চাইলে আমাদের থেকেও নিতে পারেন। ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে ক্লিক করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাআল্লাহ স্বল্প মূল্যে চেষ্টা করবো আপনাদেরকে VPN provide করার জন্য। অথবা আপনার যদি কোনো ভাই বন্ধু কেউ থাকে VPN sell করে, আপনি চাইলে তারটা নিয়েও কানেক্ট করে চালাইতে পারেন। আমার ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে অনেক নতুন ভাই আছে আমাদেরকে অনেক সময় কমেন্টস করে যে ভাই এমন কোনো প্যাকেজ আছে কি যেটায় রেট একটু কম হবে, আমরা আনলিমিটেড চালাইতে পারবো এক মাস। তো তাদের জন্য এটা হচ্ছে একদম বেস্ট বলবো না, মোটামুটি ভালো। আপনি চাইলে আনলিমিটেড মোবাইল এই প্যাকেজটি নিতে পারেন, যেখানে আপনি যদি সৌদি আরবে আনলিমিটেড কোনো সিমে ইন্টারনেট চালাইতে চান এক মাসের জন্য, আপনাকে অবশ্যই 150 থেকে 200 রিয়াল পে করতে হবে। তো সে তুলনায় এই প্যাকেজটি অনেক ভালো। আর অনেকে আমাদের ভিডিওতে প্রশ্ন করে যে ভাই VPN চালাইলে কোনো প্রবলেম হবে কিনা, বা ছুটিতে যাওয়ার পর আমাদের কোনো এয়ারপোর্টে গারামা আসবে কিনা। আমি ট্রাস্টলি বলতেছি ভাই, আমি সেল করি বা আমি অ্যাডমিন সেজন্য বলতেছি না, আমিও 3বার গেছি বাংলাদেশে। আর আমি যে VPN sell করি, আমি নিজে VPN use করি না তা না, আমি নিজেই ইউজ করি। আমার কখনো গারামা আসে নাই বা কোনো প্রবলেম হয় নাই। আমি আপনাদেরও বলবো ইনশাআল্লাহ কোনো প্রবলেম হবে না। যদি প্রবলেম হতো তাহলে আমি কখনোই আপনাদেরকে বলতাম না যে ভাই হ্যাঁ আপনারা এটা কানেক্ট করেন, এটা চালান। যেহেতু আমি জানি যে কোনো প্রবলেম নাই, তাহলে আপনারা চালাইতে পারেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। তো ভিডিও লং না করি আমি জাস্ট আপনাদের দেখাই দিচ্ছি যে কিভাবে আপনি প্যাকেজটি নেবেন এবং কিভাবে এটা কানেক্ট করবেন। প্যাকেজ নেওয়ার জন্য প্রথমেই আপনি আপনার ফোনে 60 রিয়াল রিচার্জ করে নেবেন। বাকালে গিয়ে 30 রিয়ালের দুইটা কার্ড নেবেন। 30 রিয়ালের কার্ডটির মূল্য হবে 34, 34.5 রিয়াল। তো দুইটা কার্ড নিয়ে রিচার্জ করে নেবেন। রিচার্জ কীভাবে করে সেটা কার্ডেই লেখা থাকে। রিচার্জ করার পর আপনি আপনার ফোনের মেসেজ অপশনে চলে যাবেন। ওখানে গিয়ে যেখানে নাম্বার লিখে ওখানে লিখবেন 1100 এবং যেখানে টেক্সট লিখে ওখানে লিখবেন 440 লিখে সেন্ড করে দেবেন আপনার মোবাইল সিম থেকে। সেন্ড করার 1 মিনিটের মধ্যে ব্যাক মেসেজ পেয়ে যাবেন আপনি। আমি যদি আপনাদের একটু দেখাই যে কীরকম মেসেজ আসবে তাহলে হয়তো আপনাদের বুঝতেও সুবিধা হবে। আচ্ছা দেখুন, dear customer, you have successfully subscribe to unlimited monthly social service.
Enjoy unlimited. আমি এখানে WhatsApp, Snapchat, Twitter, Facebook, Google Meet এগুলো আনলিমিটেড চালাইতে পারবো উইথাউট ভিপিএন। আমি আবার বলতেছি, আপনি যদি ভিপিএন কানেক্ট না করেন, এক মাস WhatsApp, Facebook, Twitter, Instagram, Google Meet এগুলো এক মাস আনলিমিটেড চালাইতে পারবেন ভিপিএন ছাড়া। আর যদি ভিপিএন ইউজ করেন তাহলে সব কিছু চালাইতে পারবেন, ইমো, ইউটিউব আর আনুষঙ্গিক যে অ্যাপসগুলো আছে সবগুলোই চালাইতে পারবেন ভিপিএন ইউজ করে। তো ভিপিএন কিভাবে কানেক্ট করবেন, আমাদের তো প্যাকেজ কিনা হয়ে গেছে, ভিপিএন কিভাবে কানেক্ট করবেন আমি আপনাদের সেটাও দেখাচ্ছি। ভিপিএন কানেক্ট করার জন্য আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখানে যোগাযোগ করলে আমরা আপনাদের একটা অ্যাপস লিঙ্ক দিব। আপনি অ্যাপসটি ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর অবশ্যই আপডেট করে নেবেন। আপডেট করার পর আমরা আপনাকে একটা পিন দিব, ইউজার নেম এবং পাসওয়ার্ড, ওটা সেট আপ করবেন। কীভাবে সেট আপ করবেন সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যাপস, এই যে বাম পাশে এখানে আপনার ইউজার নেম দিবেন এবং ডান পাশে আপনার পাসওয়ার্ড দিবেন, আমরা যেটা আপনাকে দিব সেটা। দেওয়ার পর উপরে অটো সার্ভার এটা ঠিক আছে, নিচে আপনারা যে 60 রিয়ালের প্যাকেজ চালান, এখানে এই যে মোবাইলে 60 রিয়াল আনব্লক এরিয়া, কেউ যদি ব্লক এরিয়াতে থাকেন ব্লক এরিয়া, অথবা এখানে 2-3টা সার্ভার দেওয়া আছে। যারা নতুন আছেন আপনারা 2-3 দিন চালাইলে বুঝে যাবেন যে এটার আসলে ইন্টারফেসটা কেমন। তো যদি কারো এখানে ক্লিক করার পর কানেক্ট না হয়, আপনি চাইলে এখানে সার্ভার চেঞ্জ করে দিতে পারেন। এই যে মোবাইলে 60 রিয়ালের প্যাকেজ সার্ভার 1, সার্ভার 2, সার্ভার চেঞ্জ করে দিতে পারেন। সেকেন্ড আরেকটা ট্রিক বলে দেই, আপনারা চাইলে একবার ফ্লাইট মোড অন অফ করতে পারেন, কারণ অনেক সময় আমরা অন্য মোবাইলে ডাটা চালাই, মোবাইলেতে আসলে কানেকশন নিতে চায় না। তো একবার ফ্লাইট মোড অন অফ করলে কানেকশন নিয়ে নিবে, খুব একটা ঝামেলা করে না 60 রিয়ালের এই প্যাকেজটি। এটা ডিসকানেক্ট ইস্যু অনেক কম এবং স্পিডও অনেক ভালো আলহামদুলিল্লাহ। তো আমি কানেক্ট করছি, কানেক্ট করার পর আপনি এখন যে কোনো কিছুই চালাইতে পারবেন আনলিমিটেড, এটার কোনো লিমিটেশন নাই। এক মাস মেয়াদ থাকবে, এক মাস বলতে আপনার প্যাকেজের মেয়াদ যতদিন থাকবে ততদিনই চালাইতে পারবেন। আপনার প্যাকেজটি শেষ হয়ে গেলে আবার নতুন করে 60 রিয়াল রিচার্জ করে নতুন করে আরেকটি প্যাকেজ অ্যাক্টিভ করে নেবেন। আমাদের থেকে আবার নতুন মাসের জন্য নতুন আরেকটি পিন নিতে হবে। তো সেটা নিয়ে যখন আপনি চালাবেন আপনি নিজেই সব কিছু বুঝে যাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি চাইবো আপনাদের যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক অ্যান্ড শেয়ার করবেন, আর আমাদের সাথে যোগাযোগ করার নাম্বারটিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ভিডিওটি চাইলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।